Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে ব্লগটা কী হতে চলেছে নিশ্চয়ই তোমার ট্রেলার আর থ্যাম্পেল দেখে বুঝতে পেরেছো। তো তবু বিস্তারিত একটু খুলে বলি। তো আজকের আমাদের প্রোগ্রাম রয়েছে সাগরদ্বীপে, আবারও প্রোগ্রাম রয়েছে। তো গতকাল আমাদের প্রোগ্রাম ছিল নামখানা, তো ভিতর দিকে কি কালো পেঁচা জায়গা, ভিতর দিকে প্রোগ্রাম ছিল। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, প্রোগ্রাম আমাদের গতকাল রাতে হয়ে গেছে। তো এখন বেরিয়ে যাব, আজকে সাগরদ্বীপে প্রোগ্রাম। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম বেরিয়ে পড়লাম। আর প্যান্ডেলে গাড়ি রয়েছে, এখন প্যান্ডেলে একটু কাজ চলছে ওখানে, আর সবাই উঠতে বাকি রয়েছে, যার কারণে আমরা একটু হাঁটতে হাঁটতে আগিয়ে যাচ্ছি সামনের মোড়ে, ওখানে গিয়ে দাঁড়াবো। আর যেখানে আমরা প্রোগ্রামে এসেছিলাম একদম নদীর কোলে, একদম এই যে দেখতে পাচ্ছ নদীর বাউন্ডারি সব গাছপালা রয়েছে, নদীর যে গাছগুলো হয় আর কি। তো একটু দেখাচ্ছি, দেখো এই যে দেখো সব জঙ্গল রয়েছে এই যে। আর আমরা এখন হাঁটতে যাচ্ছি মাটির যে তোমার ইটের রাস্তা, তো এই ভিতর দিকে প্রোগ্রাম হয়েছিল গ্রামের ভিতরে। আর আমরা দাঁড়াবো এখন সামনের মোড়ে, গাড়ি আসলে গাড়ি উঠবো। তো সকালবেলা একটু মর্নিং ওয়াক করছি, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো আজকের ব্লগ তোমাদেরকে শেয়ার করব, কিছু মুহূর্ত দেখাবো, দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, প্রায় চলে এসেছি মোড়ের কাছে। আর এই যে একদম নদীর বাউন্ডারি তোমাদেরকে আগে দেখালাম, একদম পুরো বাউন্ডারি কোল দিয়ে আমরা যাচ্ছি। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছলাম মেন রোডে। এখন আমাদের গাড়ি আসেনি, তো অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি, গাড়ি ভিতরে রয়েছে। তো চলো এখান থেকে তোমাদেরকে দেখাবো, নদীটা একটু দেখাবো, দেখো। আর সামনে ব্রিজ রয়েছে, ব্রিজটাও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা সেতু, তো নাম দেওয়া রয়েছে দ্বারিকা সেতু। তো নতুন করে হয়েছে মনে হচ্ছে, এখন দেখতে পাচ্ছ রং টং সব নতুন হয়েছে। আর এখান থেকে তোমাদেরকে দেখাই, এই যে দেখো ঘন জঙ্গল একদম, এই যে দেখতে পাচ্ছ ভিতর দিকে। আর আমাদের প্রোগ্রাম হচ্ছে ওই যে গ্রামের ভিতর দিকে, ওই দিকটাই হয়েছিল প্রোগ্রাম। আর এদিকে দেখো ঘন, একদম ঘন জঙ্গল, এদিকেও তাই। আর এই যে দেখো নদীর স্রোত গেছে এখান থেকে, দেখতে পাচ্ছ। তো এই দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এদিকে একজন ব্লগ করছে, ব্লগ চলছে এখন, কানু অফিসিয়াল ব্লগ চলছে। আর এই যে স্রোত গেছে, আগের ওদিকটা তোমাদের দেখা দেখালাম, আর এদিকটাতে স্রোতেই যাচ্ছে, সোজা বেরিয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখো। তো হাঁটতে হাঁটতে তো অনেকটা চলে এলাম, এখনও গাড়ির কোনো খবর নেই। আর প্রচণ্ড হারে গরমও পড়েছে সকাল থেকে একদম। তো চলো দেখি গাড়ি আসলে দেখা হচ্ছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আসছে আমাদের গাড়ি, এই গাড়িতে উঠবো।
তো ফ্রেন্ড তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম আর ফুল স্টাফ একসঙ্গে রওনা দিলাম সাগর দ্বীপের উদ্দেশ্যে। তো যেহেতু আজকে সাগর দ্বীপের প্রোগ্রাম রয়েছে, আগেও বলেছি, তার কারণে ফুল স্টাফ সবাই রয়েছে। তো আমরা কদিন কেউ বাড়ি যেতে পারছি না, খুব লং লং গান হচ্ছে বলে। তো চলো দেখতে থাকো এখন ব্লগটা।
তো ফ্রেন্ড অবশেষে আমরা চলে এলাম সাগর ঘাটে, তো আট নম্বর ঘাট। তো তোমরা অনেকে জানো যে এখান থেকে আমাদের প্রায় সময় মাল যায়, সবাই তো জানো, আগের ব্লগগুলোতে দেখেছো। ওই যে আমাদের গাড়ি, এই যে তো লোড চলছে এখন। তো আমরা কিছুক্ষণ হলো এসছি এখানে, আর গেছিলাম টিফিন করতে, টিফিন করে এসেছি। এবার আমাদের লোড হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব। আর দেখো এই যাচ্ছে চারিদিকের পরিবেশ, সবাই তো দেখেছো, অনেকেই জানো, আগের ব্লগগুলোতে শেয়ারও করেছি। তো চলো নৌকোয় উঠি, দেখা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ মাল নামানো চলছে, সব দাদারা মাল নামাচ্ছেই। আর এখন জোয়ার চলছে, দেখতে পাচ্ছ ফুল জোয়ার, একদম ঘাট ডুবে গেছে, এই যে ঘাট ডুবে গেছে।
তো ফ্রেন্ড তারপর আমাদের নৌকো লোড হয়ে গেল অলরেডি, আর আমরা সবাই উঠে পড়লাম। আর নৌকো অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা এখন রওনা দিলাম সাগরদ্বীপের উদ্দেশ্যে। তো যেহেতু প্রচণ্ড হারে গরম পড়েছে এখন, আর রোদের তাপমাত্রা দেখে বুঝতে পারছো। তো ব্লগটা বেশি বাড়াবো না, এখানেই ছোটো করে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।
Yeah.